রাখা যাবে?
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
ও মুখটা ঘুরালে মারবো তো বা নিন্দা করে।
এলো রে এলো রণরঙ্গিনী, এলো রে এলো রণরঙ্গিনী। শ্রীচণ্ডী চণ্ডী প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, ধ্বংস করিতে সব বন্ধন বন্দি, ধ্বংস করিতে সব বন্ধন বন্দি। চণ্ডী চণ্ডী এলো রে এলোই রণরঙ্গিনী, এলো রে এলোই রণরঙ্গিনী।
नीलाश्वद्युतिमस्य पाददशकं सेवे महाकालिकं यावत्सौ
চণ্ডী চণ্ডী এলো রে এলোই রণরঙ্গিনী, এলো রে এলোই রণরঙ্গিনী। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব।
আমি রক্তবীজ, সমগ্র জগৎকে যে একদিন পায়ের তলায় রেখে শাসন করবে।
দুষ্ট, তোর ইচ্ছে কখনো পূরণ হবে না।
যাও কালী, তুমি আমাকে কিছুতেই বিনাশ করতে পারবে না, তাই কৈলাসে ফিরে যাও আর নিজের ভক্তদের সঙ্গে বার্তালাপ করো, তাদের থেকে সান্ত্বনা নাও, তাদের আশীর্বাদ করো। তুমি জগতের জগৎ মাতা, তাই জগতের কল্যাণ করো। প্রকৃতি হলে যাও, জগতে মাতৃত্ব বিস্তার করো, তাতে হয়তো তোমার সন্তান হারানোর দুঃখ কিছুটা কম হয়। কারণ জগৎ মাতাকে তো আমি মা হতেই দিইনি। এবার যাও কালী, যাও।
ঠিকই বলেছিস তোরা, পুরুষ জন্মদাতা, নারীরা জন্মদাত্রী। জন্ম পুরুষেরই দান, মৃত্যু স্বয়ং নারী। হয় পুরুষের দান, আর শক্তি স্বয়ং নারী।
যাদের মনে হচ্ছে নারীরা শক্তিহীনা, আজ সেই নারীর সাথে যুদ্ধ করুক তারা।
বল মুন্ড, ক্ষমতা আছে? কি হলো? পুরুষের শক্তি বিনাশ হলো নাকি দম্ভ? যখন নারী শক্তি জাগ্রত হয় তখন পুরুষের শক্তি এবং দম্ভ উভয়েই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
রক্তবীজকে বধ করার পর করার পর ক্রোধে ফেটে পড়লেন মা। শুরু করলেন প্রলয় নাচ। প্রলয় দেবাদিদেব মহাদেব এলেন মাকে শান্ত করতে।
Mahakali.